আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তেলেমানি থেকে যদি এক রিয়াল পাঠান তাহলে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, এসটিসি পে থেকে আপনারা বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, এসটিসি পে থেকে নামের উপরে যদি পাঠান তাহলে একত্রিশ টাকা আটষট্টি পয়সা, আর বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা এগারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ফাউরি রিয়া থেকে বত্রিশ টাকা দশ পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য আট পয়সা, তাহুল আল্লাজি থেকে গোপন নাম্বারে বত্রিশ টাকা সাত পয়সা, ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা সাতাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য দুই পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা ষাট পয়সা, বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা শূন্য দুই পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা পঁচাশি পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা এগারো পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য সাত পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা নব্বই পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, নামের উপরে একত্রিশ টাকা উনাশি পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা সাতাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা সাতাশি পয়সা, নামের উপরে পাঠালে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে একত্রিশ টাকা সাতাত্তর পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে আপনারা যদি ব্যাংক টু ব্যাংক এক রিয়াল পাঠান তাহলে বত্রিশ টাকা পনেরো পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা। আজকে সৌদি আরবের বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সার মতো করে পাবেন সর্বোচ্চ রেট। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।